আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি তামান্না, চলে আসলাম নতুন আর একটা রেসিপি নিয়ে। আশা করছি বরাবরের মতো ভালো লাগবে। আজকে হচ্ছে আমি কাঁচা আমের জুস তৈরি করব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এটা হচ্ছে কাঁচা পাকা আম। তো উপরে তো একদম গ্রিন ছিল, আমি ভেবেছিলাম একদম কাঁচা, বাট এই আমটা দিয়ে করলে অনেক টেস্ট হয়। আর আমার পুদিনাগুলো মাশাআল্লাহ, এখানে আমি একটা বা দুইটা ডাল লাগিয়েছিলাম, এখন অনেকগুলো ডাল হয়েছে মাশাআল্লাহ। তো কাঁচা আমের মধ্যে তো পুদিনা না দিলেই হবেই না। তো এখন আমি পুদিনা পাতা নিয়ে নিলাম, নিয়েছি অল্প একটু কাঁচামরিচ, ঝাল, এগুলো কিন্তু অনেক ঝাল, সেজন্য আমি একটু কমিয়ে নিয়েছি। আরও কী কী নিয়েছি আমি দেখাচ্ছি। এখানে আমি নিয়েছি ভাজা জিরার গুঁড়ো, পিট লবণ, তারপর হচ্ছে নর্মাল যে আমরা লবণ খাই ওই লবণ। তো এখন হচ্ছে ব্লেন্ড করব। আমি এখানে ব্লেন্ডারের মধ্যে আমগুলো দিয়ে দিচ্ছি। রমজানে আপনার যদি এই ইফতারে এই শরবতটা রাখেন, যেমন এনার্জি দেবে তেমন একটা শান্তি লাগবে এই শরবতটা খেয়ে। তো এরপর সব কিছু দিয়ে দিলাম, বাকি শুকনোগুলো দিয়ে দিলাম, চিনি দিয়ে দিচ্ছি এখন। আর এখন দিয়ে দিচ্ছি পানি। প্রথমে পানি পানি সরি পানি কম দিয়ে ব্লেন্ড করলেও হবে, তো পরবর্তীতে চাইলে অ্যাড করে নেওয়া যাবে। ভালো করে ব্লেন্ড করে তারপর হচ্ছে ছেঁকে নিয়েছি। আমের জুসটা অবশ্যই ছেঁকে নিতে হবে, কারণ অনেক কিছু কিছু দানা দানা থেকে যায়। তো ছেঁকে নেওয়ার পর দেখুন এটা দেখতেই তো কতটা লোভনীয় লাগছে, আর পুদিনা পাতাটা দেওয়ার কারণে কালারটা কত সুন্দর এসেছে। তো আপনারাও কিন্তু রমজানে এভাবে ইফতারে রাখতে পারেন। তো আজকে এই পর্যন্ত, কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন কিন্তু। আর আমার চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই ধরনের আরও অনেক মজার মজার রেসিপি পেতে আমার সাথেই থাকবেন কিন্তু। আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।